হ্যালো এভরিওয়ান, পুজো তো চলেই এলো, আর খুব একটা বেশি দিন বাকি নেই। তাই ভাবলাম যে এবার কিন্তু একটা হেয়ার treatment খুব প্রয়োজন, চুলটার একটা কিছু গতি করতে হবে, কারণ প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে আর চুলটাও না কেমন যেন নষ্ট হয়ে গেছে, আর না করলে নয়। সেই জন্য যাচ্ছি এক দিদির কাছে, সেখান থেকেই করব। দিদি যেভাবে গাইড করবে সেরকমই কিছু একটা চুলে করব, যাতে একটু চুলটা ঠিকঠাক হয়, হেয়ার ফলটা একটু কমে। তো চলো কি করছি না করছি সবটাই তোমরা ভিডিওতে দেখতে পারবে, তাই সঙ্গে থাকো আর দেখতে থাকো। এখানে কিন্তু চলে আসার পর টুসুদিকে চুলটা আর কি দেখালাম, দেখিয়ে আমার যে রিকোয়ারমেন্ট ছিল আমি সেটা বললাম যে প্রচণ্ড পরিমাণে আমার হেয়ার ফল হচ্ছে আর চুলের কন্ডিশনও প্রচণ্ড খারাপ, সেই জন্য বললাম যে কোনো রকম treatment যদি চুলটার উপরে করা যায় যাতে চুলটা একটু হেলদি হবে, হেয়ার ফলটা একটু কমবে আর ট্রিটমেন্টের মাধ্যমে চুলটা একটু স্ট্রেট হবে। তো টুসিদি সমস্তটা দেখে আমাকে বলল যে বোটক্স এই ট্রিটমেন্টটা করালে আমার চুলের হেলথ কন্ডিশনটা একটু ভালো হবে, হেয়ার ফলটাও কমবে আর কিছুটা স্ট্রেট লুকও আসবে। তাই আমিও বললাম যে ঠিক আছে তাহলে বোটক্সটাই করে দাও। তো সেই কথা মতোই আর কি বোটক্স ট্রিটমেন্টটা শুরু হলো। আর প্রথমেই তো শ্যাম্পু করে নেওয়া হলো, তোমরা দেখলেই। শ্যাম্পু করে নেওয়ার পর কিন্তু তারপরে এই যে ক্রিম অ্যাপ্লাই হলো পুরো চুলটাতে। আর ওইভাবে কিন্তু আমি প্রসিডিওর সব পরপর স্টেপ বাই স্টেপ কিন্তু ভিডিও করিনি। এই যে দেখো ক্রিম কিন্তু অ্যাপ্লাই হয়ে গেছে পুরো চুলটায়। তারপরে বেশ অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল ক্রিমটা অ্যাপ্লাইয়ের পর। এগুলো কিন্তু সত্যি কথা বলতে প্রচণ্ড ধৈর্যের, অনেক সময় লাগে, হাতে অনেক সময় নিয়ে যেতে হয়, এটা একটা অসুবিধাই বলতে পারো। কারণ ওই সময় না অনেক কাজ হয়ে যায় গো, এত সময় লাগে এখানে এইসব করতে। যদিও এগুলো তো সব স্টেপ বাই স্টেপ, ওরমভাবে না করলে তো জিনিসটাও ঠিক মতন হবে না না। এই যে দেখো আবার কিন্তু শ্যাম্পু হয়ে গেছে, একই জিনিস আর বারবার শেয়ার করব না বলে আবার শ্যাম্পুটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করলাম না। চুলটা ভালো করে আর কি ড্রায়ার দিয়ে ভালো করে শুকিয়ে নিচ্ছে। তোমরা কিন্তু এই পুজোতে কে কী হেয়ার কাট করলে বা কী treatment করলে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই দেখো তারপরে কিন্তু ড্রায়ার দিয়ে শুকানোর পরে আবার নেক্সট রাউন্ডের আর কি ক্রিমটা আর কি অ্যাপ্লাই হচ্ছে পুরো চুলটায়। আমি আগে যখন স্ট্রেট করেছিলাম না, তারপরে অনেক হেয়ার ফল হতো জানো তো। এবার ওটা যে শুধুমাত্র স্ট্রেট করার জন্যই হেয়ার ফল হয়েছে সেটা কিন্তু নয়, কারণ এমন অনেককেই দেখেছিলাম যাদের হয়তো চুল স্ট্রেট করেনি, তাদেরও প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হতো। যদিও ওই সময়টার পর থেকে আমার প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল শুরু হয়ে গেছিলো। তো আমার মনে হতো যে স্ট্রেট করার জন্যই বোধহয় এত হেয়ার ফল, যার জন্য কিন্তু আমি একদম এগুলো করতে না প্রচণ্ড ভয় পাই যে এমনি প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে আর এইসব করলে যদি আরও বেশি হয়, সেই জন্য। যাই হোক, ফাইনালি তো করেই ফেললাম। আর বললামই এটা তো প্রচণ্ড সময় সাপেক্ষ। আমি গেছিলাম দুপুরে আর এটা হচ্ছে সন্ধে হয়ে বেশি হয়ে গেছে আর কি। তাই টুসিদি কিন্তু আবার ট্রিট দিল একটা মিওমরের প্যাটিস, তার সাথেও কিন্তু কফি খেয়েছিলাম, যেটার আর ভিডিও করা হয়নি কারণ বললাম বেশ অনেকটা লেট হয়ে যাচ্ছিলো, তারপর একটু তাড়াহুড়োতেই ছিলাম, সেই জন্য আর কফিটার ভিডিও করা হয়নি। আর তারপরে কিন্তু আবার এই যে সামনে দেখতে পাচ্ছ ক্যাম্পাও ছিল। তো এখন মোটামুটি শেষের দিকে চলে এসেছি, শুধু চুলটা স্ট্রেট করা হচ্ছে, এটা হলেই মোটামুটি কিন্তু কমপ্লিট। আর কেমন লাগছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি, কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও। এই যে এটা হচ্ছে ফাইনাল লুক। আগের থেকে তো এখন চুলের কন্ডিশন দেখে মনে হচ্ছে অনেকটা বেটার। তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর এই যে সামনে দিয়ে দেখতে এরকম লাগছে। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। টাটা।